Hello guys, good evening. আবার চলে এলাম তোমাদের সামনে একটা ছোট মিনি ব্লগ নিয়ে। আজকে ওর বাবার বার্থডে, কিন্তু বার্থডেটা সেভাবে সেলিব্রেশন হচ্ছে না। ওর বাবাকে একটা ছোট্ট একটা কেক এনে একটু সেলিব্রেট করব, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। কারণ এখন মেয়েকে পড়ার ওখানে দিয়ে যাওয়ার সময় একটা কেক কিনে নিয়ে যাব, তারপরে মেয়েকে পড়ার ওখানে দিয়ে মায়ের ওখানে যাব, মায়ের ওখানে কেকটা কাটবো। কারণ মিঠি যখন পড়ে আসে অনেক রাত হয়ে যায় মেয়ের পড়ে আসতে আসতে, সেই জন্য বাড়িতে কেক কাটাটা হবে না। তাই ভাবলাম না মায়ের ওখানে গিয়ে কেকটা কাটবো। চলো সেই ছোটো মিনি ব্লগটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো, ব্লগটা কেউ স্কিপ করো না, ব্লগটা দেখো। আর তোমাদের ভালোবাসা পেয়েছি বলে আমি এত দূর এগিয়ে যেতে পারছি। আর আমি সত্যি আজকে প্রচণ্ড হ্যাপি, খুবই খুশি, কারণ আমার 10K followers complete হয়ে গেছে। ছোট্ট একটা পেজ খুলেছিলাম, সেটা 10K হয়ে গেছে। তারপরে আরও হ্যাপি, আমার একটা রিলস এত ভাইরাল হয়েছে, সেটা 1 লাখ মানে 1100 মতো লোক মানে ভিউ হয়ে গেছে, দেখেছে, সেটার জন্য আমি খুব হ্যাপি। আর এত তাড়াতাড়ি যে 10K হবে সেটা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। তোমরা প্লিজ এইভাবে আমাকে একটু ভালোবাসা, একটু সাপোর্ট দিও, আর এইভাবে আমার পাশে থেকো। চলো ব্লগটা দেখবা, কিন্তু কেউ স্কিপ করো না, ব্লগটা দেখো। চলো আমি এখন মেয়েকে নিয়ে বেরোচ্ছি, কোথা থেকে কেক কিনছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো রাখছি। হ্যাঁ আগে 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 চল, আগে কেকের দোকানটা দাঁড়াবে, ব্যাস এখানে একটু দাঁড়াই।
প্যাকেট দিয়ে আমাদের সাদা
দেখো কেক পছন্দ কর।
না নাই নাই নাই,
কি নাই?
ঠিক আছে।
Baby lion
chilli paneer নাই?
হ্যাঁ
little hearts না না স্ট্রবেরি
পানির বলছি, পানির পানির নাই অ্যাকচুয়ালি।
না না
তোর আশেপাশে তো পাওয়া যায়, নিচের দোকানে পাওয়া যায় না।
আরে ওখানে পাওয়া যাবে না।
ভালো লাগে।
তো যেইটা এরকম করিস কেন?
Red velvet hearts,
কোথার থেকে? যা না, এখানে অনেকগুলো দোকান। ওর বাড়ির সামনে অনেকগুলো দোকান আছে, তিন তিনটা দোকান আছে।
আচ্ছা থাক থাক, ওইখানেই আছে।
mango,
ওইটাকে দেখ, কেকের
coffee toffee
coffee টফিটা
কি হলো, হয় নাই তোদের এখন?
এটা একটু অন্য টাইপ আছে না?
এগুলা নিয়ে বোধা বাড়িতে খাবি তোরা।
নিয়ে নাও।
আরে সব তো ভেজ।
এটা এটা
একবারটা যেখানে আছে ভেজ তো সব খাবি।
এটা দাও না, এটা
চিকেন থাকবে ওখানে।
সব
ওরা মুরগি খাবে দেখবি।
কি?
এই অশোক খুব ভালো করছে।
কতবার পড়াচ্ছে ওদের? আমরা 2 বছর গোটাটা পড়তে পড়াবো যা এখানে।
তো
হ্যাপি
এবার পিসির বাড়ির নিচে
আজকে কি বার?
বার্থডে লিখে দাও। হ্যাঁ
মানডে না স্যার আছে। নাম হবে কিছু?
হ্যাঁ, হ্যাপি বার্থডে হাবি লেখো, হাবি হাবি হাবি।
কি চল, আমি কোথায় যাচ্ছি না মালটাকে পড়াশোনা করাতে।
এক থাপ্পড় মুখে পাঠিয়ে দেয়।
যারা পড়াশোনা করতো না তাদের জন্য বলছি। তাও ওকে, ও এতই বাজে ছিল যে স্যার ওকে বলে ঘুমায়।
একটা ক্যান্ডেল দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিলাম, পরে লাগিয়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক। এমনি তোমাদের ইয়ে ক্যান্ডেলগুলো নেই? হ্যাঁ দিয়ে দাও। দেওয়া হয়ে গেছে কেক। চলো মার ওখানে গিয়ে কেকটা কাটিয়ে দেবো। মেয়েকে পড়ার ওখানে দিয়ে এখন আমি মায়ের ওখানে যাচ্ছি। চলো পরে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, যখন কেক কাটবে তখন তোমাদের সাথে আবার দেখা করছি। চলো রাখছি, বাই। আমরা কেক কাটবো, চলো।
না, ও তো যায় আসে না।
তোর ইয়েটা কোথায় যায় আসে না?
হ্যাঁ, ও ওর মাকে বলে বেরোলো, যায় আসে না।
এটা হ্যালো কর, হ্যালো করো সবাই।
হ্যালো, আজকে অমৃতের happy birthday, happy birthday, আজকে অমৃতের বার্থডে, সবাই তোমরা আশীর্বাদ করো।
Birthday birthday. চলো কাটো এখন কেকটা।
সরো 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 সরো।
মিঠি বস ওখানে।
Happy birthday. সরে না।
ব্লাস্ট করে তো এটা।
বাবা, আমার
অমৃত কাটো।
কাটবো?
আজকে 10K হয়েছে, তারপরে এত ভিউ হয়েছে 1 লাখের উপরে।
Happy Happy birthday.
Happy birthday to you, happy
Happy birthday to
my God,
birthday to you,
ব্যাস, আর কাটার দরকার নেই।
এত আস্তে আস্তে করে they.
happy birthday dear Amrit,
ব্যাস হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy birthday to you. আজকে দুইটা আমার 10K হলো, plus হচ্ছে ভিউ হয়েছে 1 লাখের উপরে, একসাথে কেক কাটা হলো।
হ্যাঁ, এত চালাকি চাল খাটাবি না, এত চালাকি চাল খাটাবি না, বুঝলি?
না না না,
কেন?
10K হয়েছে, বরের বার্থডে কেক একসাথে পূরণ করছে। বাহ বাহ বাবা,
হ্যাঁ সত্যি।
কেমন লাগবে?
দাও দাও,
ব্যাক ক্যামেরা তো দেখা
ইস, লে এনি নে,
গলে গেছে না পিছলা। এবার অমৃত কি কাটতেছো?
ভালো করে কাট না, কি করে কাটছে কেকটা, নষ্ট করে দিচ্ছে।
দিদি নাও,
না না, রাখো রাখো, আমরা খেয়ে নেবো।
না, আমি খাবো না, আমি বসে পরে খাবো। তুমি খাও।
এরকম ঘেমে গেছে তো,
দিদি। হ্যাঁ, কেকটা একটু ফ্রিজে রাখতে হবে।
কেমন যেন পিছলা পিছলা হয়ে গেছে, কেমন ওরকম হচ্ছে কেন কেকটা?
তিতলি কোথায়?
কেমন কাটছো তো নষ্ট করে, মাঝখান দিয়ে ইয়ে করে কাটবে কেকটা,
ও আসবে না? আরে ঠিক আছে, কেটে নাও এখন, তাহলে তো হয়ে গেল।
চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে তিতলি।
ভালো করে কাটে নাই কেকটা। তিতলি তো ঘুমাচ্ছে, তিতলি আসলো না।
আর অসম্ভব।
এই যে খাইয়ে দিলাম, আমার 10K আর ওই যে ভিউ হয়েছে 1 লাখের উপরে,
একদম ওইরকম বললে হবে না,
খাইয়ে দিলাম।
না, কেকটা টেস্টটা দেখ,
ওরকম বললে হবে না। 10K হয়ে গেছে তো, ইয়ার্কি মারিস না।
আর 10K আর ভিউ হয়েছে 1 লাখের উপরে, ওটারই সেলিব্রেশন হয়ে গেল একবারে।
কেকটা টেস্টটা দেখ। এটা করবে না, সবাই খাবে তো, সবাই খাবে, এটা করবে।
আর তোর ওই যে একটা রিল ভাইরাল হয়েছে সেটা বল বন্ধুদের।
হ্যাঁ, আমার একটা রিলস পুরো ভাইরাল হয়ে গেছে, সেটা 1 লাখের উপরে মানে
কেকটা দাও।
হয়ে গেছে। আর লাইক এসছে কত?
ছড়ে গেছে।
মানে 10 10K হয়ে গেছে, 10,000 10K হয়ে গেছে লাইক।
10,000, হ্যাঁ, 10K এর উপরে, হ্যাঁ, হয়ে গেছে লাইক।
ওটার জন্য কেকটা আরো কাটা হলো।
ভাই, কেকটা ওটার জন্য না, ইয়ার কি
না, কেকটা ভালো।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে।
একদম মারবি না।
যা, এত বড় খাই নাকি কেউ কেক?
এত বড় খাইনি।
আমি পুরো খিদে
যা যা, এনি বড়দি ভাইকে ছোটদি ভাইকে দে।
Are you mad? মিঠাই, এত বড় কেকটা তুই পারবি? তুই বলছিস ওই কেকটা কম করো, ওটা খেতে পারবি না, গা গোলাবে।
পাগল হবে, পাগল হবে।
দে না, দে না, দে না, দিয়ে দে না।
আমার তো কেকটা থেকে গা গোলাচ্ছে, গা
আরে দিয়ে দাও না, দিয়ে
আরে
গোলাচ্ছে।
দাও।
এত
এত বড় খেতে পারবি না, মিঠি নষ্ট করবি।
পেট খারাপ হবে তো।
হ্যাঁ, পাগল, আগে খাও, তারপরে লাগলে নিও।
সব প্লেট নিয়ে আসো, বড়দি ভাই ছোটদি ভাইকে দে।
প্লেট লাগবে না, হাতে হাতে দিয়ে দে।
সর্দি ভাই পরে খাবে, সর্দি ভাই ঘুমাচ্ছে।
কেকটা ইয়ের মতন টেস্ট না, কফি টাইপের টেস্ট।
কফি, কফি দাও, এনে আনি কফি দাওয়া,
আমি বললাম তো কফি আছে, বুঝছো অমৃত?
হ্যাঁ,
আমি না একটুখানি দেশে আমার না মনে হচ্ছে কি গা গোলাবে গা গোলাবে এরকম হচ্ছে।
কফি দেওয়া একটু গা গোলাবে
হ্যাঁ, অত বড় না মলি,
কফি দেওয়া তো,
অল্প অল্প ছোট।
হ্যাঁ, হাফ
দাও, দিয়ে দাও।
কফি দেওয়া।
মাকে দিয়ে, মাকে।
দাও, সবাই কেটে কেটে দাও।
এটা অমৃতের বার্থডে কেক খাচ্ছি কিন্তু, এটা কিন্তু কোনো 10K এর কেক না।
ওমা, এখানে আসো, কেকটা নিয়ে যাও। মিষ্টি
ছোট লোক একটু।
ভালো কেকটা, খারাপ না, কিন্তু ক্যাপটা খুলে গেছে।
হ্যাঁ, ফ্রিজে রাখলে না শক্ত হতো।
এদিকে আসো না একটু, তুমি ভিডিও করতে করতে আসো না।
কিন্তু
আজকে আমাদের এই ছোট্ট একটা সেলিব্রেশন হলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করো।
আর একটু আবার দিয়ে ঘোরা।
আর দিদিকে
আর ওই যে ও কিন্তু এগুলো বললো না, ওর হাজবেন্ডের খাওয়ার সাথে 10Kটা খাইয়ে দিচ্ছে, এটা কিন্তু হবে না।
না না, ওটা সেলিব্রেশন আর একদিন হবে।
ওটা সেলিব্রেশন আর এরকম মিষ্টি দিয়ে হবে না, ওটা ঝাল
যাও।
কত হয়েছে?
কিছু একটা দিয়ে হবে আর কি, চিকেনের আইটেম
একটা দাম।
350।
লাগবে, তাই না বলেনি?
বাই করে দাও, বাই।
Bye.
Bye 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 সবাই সাবস্ক্রাইব করো সবাই।
Bye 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 bye. Subscribe.